হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে শীতের জন্য সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি শাল দেখিয়ে দিব, বিভিন্ন ধরনের থাকবে। এটা যেমন সলিড কালারের মধ্যে, মানে সেম কাজ করা, ম্যাচিং কাজ করা যেটাকে বলে আর কি, স্ট্যান্ডার্ড সাইজের থাকবে, খুবই গ্লসি সুতো দিয়ে করা। কত পড়বে?
একটু প্রিমিয়াম রেঞ্জ, এটা রেঞ্জ হবে আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। এগুলো একটু দামির মধ্যে, হ্যাঁ।
এগুলো কিন্তু খুবই সফট, আপনার একবারে লাইট ওয়েট, একবারে হালকা, একবার হালকা।
এখানে কিন্তু সব দামেরই আছে। তো এই দাম শুনে হয়তো অনেকে হতবাক যে এটা কেন এই দাম, সব দামেরই আছে। এখন কথা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী, হ্যাঁ।
একটু ব্যাক সাইডটা দেখেন, দেখেন কিভাবে নিখুঁত করে কাজ করে।
এই যে দেখুন, এটার কোনো সুতাই আপনার বোঝা যাচ্ছে না যে সেলাই করেছে, যে সুতাটা ওই গিটটাও বোঝা যাচ্ছে না, হ্যাঁ। এটা এমনভাবে করা, যার কারণে আপনার প্রাইসটাও এরকমই সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ, একবারে অরিজিনাল কাশ্মীরি।
তো যাদের ভালো লাগবে যে আমি অ্যাফোর্ড করতে পারবো, আজে বাজে কমেন্ট না করে আপনি নিয়ে নিতে পারেন, হ্যাঁ। কারণ অনেকেই হচ্ছে প্রাইসটা নিয়ে একটু সমস্যা হয়, যাদের বাজেটের বাইরে হয়ে যায়।
অনলাইনে যেহেতু বোঝে না যে কোয়ালিটি কীরকম।
আপনি শপে আসেন, যদি মনে হয় কনফিউশন এত দামে আমি অনলাইনে নিতে পারবো না, আপনি শপে এসে দেখে তারপরে আপনি হাতে ধরে নিবেন যে না আসলেই প্রোডাক্টটা এই দাম, আমি দেখে নেই, হ্যাঁ। সাতাইশশো পঞ্চাশ টাকা। এখন যার অ্যাবিলিটি যেমন তার হয়তো ওইরকমই মনে হবে কেন প্রাইস বেশি। এগুলো কিন্তু আপনি একটু অনলাইন ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন অনেক রেঞ্জ হয়, আরও রেঞ্জ হয়, হ্যাঁ। বা বিভিন্ন ব্র্যান্ড শোরুমগুলোতে কিন্তু একটু এক্সক্লুসিভ কিছু শল রাখে, সেগুলো কিন্তু অনেক হাই রেঞ্জের সেল হয়। আপনি কম্বিনেশনগুলো দেখুন খুব সুন্দর। সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ। এবার কিন্তু সব দামের মধ্যেই থাকবে। এই ফার্স্ট মনে আমরা একটু প্রিমিয়াম নিয়ে আসছি, তো যদি মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারেন। কালারটা দেখেন জাস্ট ওয়াও, মানে এগুলো সলিডের মধ্যে আপনার সুন্দর ম্যাচিং সুতো দিয়ে করা, দারুণ কিন্তু।
এই ডিজাইনটা আসবে আবার তেইশশো পঞ্চাশ,
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ, মানে কাজের উপর ডিপেন্ড করবে আপনার, বা কোয়ালিটির উপরে ডিপেন্ড করেই প্রাইসটা কিন্তু রাখা হয়। এই যে তেইশশো পঞ্চাশ, ওকে, খুব সুন্দর, আর অরিজিনাল ইন্ডিয়ান।
তেইশশো পঞ্চাশ টাকা। এটা বেশি আসবে, এই অ্যাশ কালারটা আসবে সাতাইশশো পঞ্চাশ।
এইটা সাতাইশশো পঞ্চাশ, এটার কাজটা দেখুন সাতাইশশো পঞ্চাশ, দুইটা সুতো দিয়ে কাজ করা, সাতাইশশো পঞ্চাশ। তারপর হচ্ছে তেইশশো পঞ্চাশ।
এই যে এটা আসবে আবার তেইশশো পঞ্চাশ।
এই কালারটা তো সবার ভালো লাগে, মানে বেস কালার সবকিছুর সাথেই যাবে। তেইশশো পঞ্চাশ টাকা। কালারফুলও থাকবে। আমরা হচ্ছে এখন এক কালারগুলো দেখাচ্ছি আর কি।
এই যে এটাও আবার তেইশশো পঞ্চাশ।
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কালারটা দেখুন জাস্ট ওয়াও। তো পছন্দ হলে মিস করবেন না, হ্যাঁ। এখন যে কালারটা ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগছে দেখুন, মাল্টি কালার, গোল্ডেনের মধ্যে মাল্টি কালার, দারুণ লাগছে। ভালো লাগলে এটাও নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা যে সুতাটাতে কাজ করে এটা কিন্তু রেশমি সুতা, যে কারণে ওয়েট কম হয় এবং গ্লেজ।
মানে রেশমি সুতা আর হচ্ছে একটু গ্লসি হয়েছে দেখুন, মানে একটু গ্লেজ করছে।
এই ডিজাইনটা প্রাইস হবে একুশশো পঞ্চাশ,
এটা যেমন এগুলো হচ্ছে একুশশো পঞ্চাশ, এটা রেশমি সুতা দিয়ে কাজ করা বিধায় জিনিসটা একটু গ্লসি লাগতেছে, প্লাস লাইট ওয়েট। এখন দেখাবো নর্মালি যে সুতোর কাজ থাকে কাশ্মীরি শাল, এই যে এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা। এটার ব্যাক সাইডও দেখেন খুবই নিখুঁত করে কাজ করা,
এই যে এটাও কিন্তু নিখুঁত করে কাজ করা, জাস্ট সুতার ডিফারেন্স আছে, এই যে সুতোর ডিফারেন্স শুধু, হ্যাঁ।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র, কালার হবে
চোদ্দশো পঞ্চাশ করে হচ্ছে এগুলা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা একদম ভরাট কাজ। এখন যার যেটা ভালো লাগে আর কি, কারো হচ্ছে মনে হয় কম টাকায় গর্জিয়াস নিব, কারো যদি মনে হয় না একটু প্রিমিয়ামের মধ্যে নিব, তো আপনাদের ইচ্ছা যেভাবে খুশি নিতে পারেন।
প্রাইস চোদ্দোশো
চোদ্দোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার এই যে রেড কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে ব্লু কালার,
প্রায় দেখি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এখন আবার এটা হবে ম্যাচিং কাজের উপর,
ম্যাচিং কাজের ওপরে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
অনেকগুলি কালার হবে এটা। বিশেষ করে ম্যাচিংগুলোর অনেক চাহিদা থাকে,
ম্যাচিংগুলোর চাহিদাটা বেশি।
দেখতে স্ট্যান্ডার্ড লাগে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে।
দেখুন এই যে খুবই গ্লসি হোয়াইট, হোয়াইট তো সবারই প্রিয় হবে। এগুলো কত করে?
এটা প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ করে। এই যে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন দারুণ কিন্তু। এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে রেড। ওয়াও, মাস্টার্ড। যারা একটু ডিপ চাইতেছেন এইটা নিতে পারেন, মাত্র পনেরোশো পঞ্চাশ করে। ওইটাও কিন্তু এরকমের মধ্যেই ছিল, বাট কাজের কোয়ালিটির উপর ডিফারেন্স। দেখুন ওগুলো হচ্ছে সাতাইশশো পঞ্চাশ ছিল, এগুলো পনেরোশো পঞ্চাশ করে।
এই কালারটা খুবই সুন্দর,
তো এইটুকু তো বোঝা যায় যে আসলে ডিফারেন্স না থাকলে তো প্রাইসটা হচ্ছে তফাৎ থাকে না। হ্যাঁ, কারণ লোকাল মার্কেটগুলো কিন্তু আপনারা যেটা মনে করেন যে অনেক লাভ করতে পারে না, কারণ লোকাল মার্কেটে কারণ কম্পিটিশন বেশি, এত লাভ করার সুযোগ নেই আসলে চাইলেও।
চোদ্দোশো পঞ্চাশ টাকা
চোদ্দোশো পঞ্চাশ টাকা, কারণ এই সেম জিনিস হয়তো আপনি আবার আরেক দোকানে পেতেও পারেন, তো একই দাম নেয় তারা। আপনার হচ্ছে মানে বেশি নেওয়ার কোনো অপশনই নেই।
প্রায়, চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র এই ডিজাইন, অল ওভার কাজ করে,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। যেগুলো একটু প্রিমিয়াম সেগুলো একটু প্রাইসটাও প্রিমিয়ামের মতোই থাকে, কিন্তু সেগুলো যদি আবার একটু ব্র্যান্ড শোরুমে দেখেন দেখবেন যে আরও হাই রেঞ্জ। চোদ্দোশো পঞ্চাশ টাকা কাশ্মীরি শাল, যেটা আমরা চিনি সবসময় পরি সেটা, ব্ল্যাক কালার। ওকে, এটা হচ্ছে গ্রিন কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
তো এটা হচ্ছে নিউ সোনালী পার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায় সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।